আমরা বিএনপি বলি, বিএনপি কোনো ধর্মীয় দল নয়, বিএনপি রাজনৈতিক সংগঠন। যার যার ধর্ম তার তার, যার যার উৎসব তার তার। আমরা মানুষ হিসেবে সমাজে থাকবো, সবাই সবাইকে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রাখবো, সাহায্য করব, একজন আরেকজনের পাশে দাঁড়াবো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি পড়তে পারবেন না, অসুবিধা নাই। হরে কৃষ্ণ হরে রাম আপনি পড়বেন, আমি দেখবো শুনবো, নিন্দা জ্ঞাপন করবো না। আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো আপনি শুনবেন, থাকবেন। একটা মৃত্যু দিবস যখন হয়, একটা গুণী ব্যক্তির যখন লাশকে শহীদ মিনারে নেওয়া হয়, তখন আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই যে আমরা শ্রদ্ধা নিবেদন করি, যার যার ধর্ম মাফিক আমরা মস্তক অবনত করে শ্রদ্ধা নিবেদন করি। এখানে রাজনৈতিক সংগঠন কোনো ধর্মকেন্দ্রিক সংগঠন হয় না, জামাত ইসলামও কোনো ধর্মীয় সংগঠন নয়। কিন্তু জামাত ইসলাম এমন ভাবে বলে এক একজনের সাথে যে এক এক রকম ভণ্ডামি করে বেড়াচ্ছে, এবং এবার তাদের ভণ্ডামিটা মুখোশ উন্মোচন হয়ে গেছে। গেছে না বলেন? মুখোশ উন্মোচন হয়েছে কিনা? আমার এখানে যে দিদিরা থাকে, আমি এখানে যখন আগে ঈদ করতে আসতাম, আমার বাসার খাসির মাংসটা সবার আগে আমি জবাই দিতাম, দিয়ে ফিরোজদের হাতে আমি দিয়ে দিতাম যে এইটা ওই দিদিদের যতটুক পারবা, চল্লিশটা পঞ্চাশটা বাসা কি একশোটা যেটুক হয় আমার ক্যাপাসিটি মাফিক দিয়ে দাও। বিভিন্ন কারণে নিজের বাবা মারা গেছে, মা মারা যাওয়ার পরে বাবা ছয় বছর আমার কাছে ছিল, বিভিন্ন প্রেক্ষাপটের কারণে ঈদ করতে আসা কি সময় মতো সেভাবে দেশের যে পরিবেশ ছিল, আপনি যদি আমার সাথে হেসে কথা বলেন, পরের দিন আরেকজন যে বলবে হাসলি কেন, পাপিয়াকে কি ভালোবাসলি, এই কথাটা যাতে শুনতে না হয়, বিপদ যাতে আপনাদের উপর নাজেল না হয়, এই জন্য নিজেরাই সাবধানে রেখে গেছি আপনাদেরকে বিপদ মুক্ত করে রাখার জন্য। এইটা হচ্ছে বাস্তবতা। আজকে দেখেন নির্বাচন আসছে, জামাত ইসলাম তাদের কোনো ইশতেহার নাই। হারুন এমপি যে ইশতেহার বলছে, ওরা শুধু ওইটা সমালোচনা করছে। সমালোচনা করা কি নুরুল ইসলাম বুলবুলের নির্বাচনী ইশতেহার? আর মানুষকে উল্টাপাল্টা ভুল বোঝানো কি নির্বাচনী ইশতেহার? আজকে দেখেন মাছ বাজারে যারা মাছের ব্যবসা করেন, তারা যদি মনে করবেন গর্ত করে গর্তের ভিতরে পুকুর বানায় মাছের ব্যবসা করবেন, আমাদের কোনো সমস্যা নাই। যদি বলেন যে এমপি সাহেব আপনি এমপি হলে তিনতলা করে দিয়েন, আমাদের কোনো সমস্যা নাই। যদি বলেন এটা স্থানান্তর করেন, আমাদের কোনো সমস্যা নাই। যারা ব্যবসা করবে তাদের যেটা সুবিধা সেটাই আমরা করব। আর এই নজরুল ইসলাম আর নুরুল ইসলাম বুলবুল আর লতিফুর রহমান মাছ বাজারে যে দুই ভাগ বিভক্ত করলো, হারুন এমপি মাছ বাজারে স্থানান্তর করবে। আর আমার একবারে সতী সাবিত্রী মেয়র নজরুল ইসলাম ভাই মন্ত্রণালয়ে নিজের প্যাডে স্বাক্ষর দিয়ে চিঠিখানটা যখন দিয়েছিলেন স্থানান্তরের, ওই চিঠিটা যখন বাহির করে নিয়েছে, আমার মাছ বাজারের ভাইদের হাতে তুলে দিলাম, নজরুল দাদা কত সতী সাবিত্রী, ভাজা মাছ উল্টে খায় না। অথচ কাঁটা সহ গিলে খাইছে ভাই, কি অবস্থাটা দেখেন। এইটা কিন্তু তখন সে মানুষের কাছে প্রকাশ করলো না। হারুন এমপি বলছে যে বনলতা ট্রেন ইন্টারসিটি, যদি চাঁপাইনবাবগঞ্জে দেখা যায় দশটা মানুষ ইন্টারসিটিতে ওঠার মতো প্যাসেঞ্জার হচ্ছে, একটা ট্রেন সংকুলন করতে পারছে না, দরকার আস্তে আস্তে ইন্টারসিটির সংখ্যা বাড়ানো হবে, ট্রেনের সংস্কার করা হবে। ওনারা কি বলছে, বনলতা ছাড়া নাকি আর কোনো ইন্টারসিটি খাড়ো হবে না। দিলে একবারে রেলের স্লিপারের উপর দিয়ে নায়কের মতো নুরুল ইসলাম বুলবুল হাঁটছে আর বলছে আমি স্লিপার শুধু না, আমি ছয়টা করে ইন্টারসিটি আনবো। হাজি ভাই, তুমি কোনঠে ছিলে এতদিন? হ্যাঁ, তোমার দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি দিল, তুমি তো নবাবগঞ্জে সে একদিন মিছিল করলে না। তোমার মতিয়ার রহমান নিজামীকে ঝুলাই দিল, তুমি তো মিছিলও করলে না। তোমাকে ঢাকা শহরে মিছিলেও দেখলাম না। দক্ষিণের সভাপতি অযোগ্য, অথর্ব, নিষ্ক্রিয়, মেরুদণ্ডহীন সভাপতি, ঘরে বসে বসে মামলা খাইছো। আর আমি তো পুলিশের সাথে মারামারি করে মামলা খাইছি, আমি তো বিচারপতি শামসুদ্দিনকে পিটে মামলা খাইছি, আমি তো মিছিল করতে যে মামলা খাইছি, আমি তো দেহাটা করছি মামলা খাইছি, হ্যাঁ দেহাটা করেছি মামলা খাইছি। তো এগুলা তো মানুষের বুঝার ব্যাপার আছে, অথচ উনি বসে বসে ওই পোস্ট হিসেবে মামলা খেললেন আর বলছেন কি উনি জেহাদি, হারুন এমপির বিরুদ্ধে শুধু দু ঘন্টা মামলা, কিসে টিনের আর কি গাড়ির। আরে হাজি লতিফুর ভাই, ছিয়াশি সালে তো তুমি এমপি ছিলা, তোমার ওই পার্লামেন্টে তো পাশ হয়েছিল ট্যাক্স ফ্রি গাড়ি, নিজের টাকা দিয়ে কেনা লাগবে। তোমার গাড়ি খাটটা কি করছো ভাই আমার? তারপরে এমপি ছিলেন আপনি একানব্বই সালে, কহেন আপনার গাড়িটা কি হয়েছে? নিজের গাড়ির হিসাব দেন, পরের গাড়ির হিসাব দেন। আমার গাড়ি আমি নিজের পয়সাতে কিনছি, আমার নামে এখনো আছে, গাড়ি আমার হেফাজতে আছে, মামলা দিছে এক এগারো সরকার। কারণটা কি? পাইছে হচ্ছে ফালু ভাইয়ের ওখান থেকে, ম্যাডামকে গুলশান অফিস থেকে নেওয়ার জন্য সাত আটটা এমপি আমরা বহর হিসেবে গাড়ি দিছিলাম, সেই জন্য আমাকে ধরছে। তো তাতে কি হয়েছে, আমি তো গর্ববোধ করি যে খালেদা জিয়ার পক্ষে ছিলাম, সেই জন্য মামলা খাইছি। নুরুল ইসলাম বুলবুলের ভাই ওই এক এগারোর আর্মির সেনানিবাসে আমাদের বিরুদ্ধে একটা দুর্নীতির অভিযোগ করছিল ওদুদ সাহেব এবং লতিফুর রহমান সাহেব যৌথভাবে ষড়যন্ত্র করে, এবং সেইটা দেখলাম নুরুল ইসলাম বুলবুলের ভাই ফেসবুকে ছাড়ছে। এখন আমি স্পষ্ট করে বলতে চাই যে এক এগারোতে জামাতের এগারো জন এমপি, দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে মুজাহিদ মুজাহিদ থেকে শুরু করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে আবু তাহের থেকে শুরু করে, এবং তারপরে হচ্ছে আপনার ডক্টর আবু তাহের শুধু নয়, যে আপনার খুলনার এমপি, সে পর্যন্ত এক এগারোতে দশ বছরের সাজা শাহজাহান সাহেবের হয়েছিল, এতিমের টাকা আত্মসাতের মামলা পর্যন্ত হয়েছে, এবং তারা জাকাত তহবিলের ফান্ড তসরুপের মামলা পর্যন্ত হয়েছে। গুগলে সার্চ দেন, সার্চ দিয়ে দেখেন, দেখে তারপরে আমার সাথে কথা বলবেন। কেন শেষ করবো না, আমাদের পরে বক্তৃতা দেবো, বক্তৃতাই তো হলো না তাহলে আমার।
তো যাই হোক, আপনারা আবার একই ওয়ার্ডের লোক, একই পাড়ার লোক, একই দেশের লোক। আমার মা বোনেরা সব আমার বন্ধু, আমার বান্ধব, আমার কাছের লোক, আমার প্রাণের সব মানুষ আপনারা। vote তো বেশি চাহার লাগবে না, সবাই একটা করে পাপিয়া হবেন, একটা করে হারুন হবেন। সারা পনেরোটা ওয়ার্ডে ধানের শীষের vote সবাই চাবেন। বারো তারিখে নির্বাচন হবে ধানের শীষের বিজয়ের নির্বাচন। প্রশাসন যদি করে টাল্টি বাল্টি করেন, এই নবাবগঞ্জ ঘিরো, এই কোনো রাস্তা দিয়ে কিন্তু বর্ডার ক্রস হবে না এবার। এইখানে উপযুক্ত শিক্ষায় বাড়ি বাড়ি যাবেন, ধানের শীষ প্রতীকের vote চাবেন এবং এলাকার উন্নয়নের প্রতিশ্রুতি করে আসবেন যে হারুনকে vote দিবেন, এই এলাকার মানুষ হারুনের প্রতিনিধিত্ব করবে। এলাকার কোনো একক নেতা না, একক ব্যক্তি না, নেতা হবে আপনারা, প্রতিনিধিত্ব করবেন আপনারা। আপনারা যেটা বলবেন, যা বলবেন এলাকার স্বার্থে, উন্নয়নের স্বার্থে, জনগোষ্ঠীর স্বার্থে, সেটাই কিন্তু আমরা করব। ব্যক্তির স্বার্থে আমরা কিচ্ছু করব না, এটা বলে গেলাম। এলাকার মানুষের স্বার্থে সবকিছু করব, এটা হচ্ছে বাস্তবতা। এখন এই নির্বাচন শর্টকাট বক্তৃতা, বক্তৃতাটা হচ্ছে এটাই যে একটা দল এতদিন আমাদের সাথেই ছিল, চাঁপাইনবাবগঞ্জে জোট হয়নি, এটা আমাদের সৌভাগ্যের বিষয়। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে শুকুর আলহামদুলিল্লাহ পড়ছি যে এইরকম একটা ধর্ম ব্যবসায়ীদের সাথে অন্তত পক্ষে আমাদের জোট হয়নি। আমি গতকালকে বক্তৃতা রেখে বলেছি জামাত ইসলাম ইসলামের শত্রু, আমি বলেছি তামাক দেহের শত্রু, নকল ছাত্র সমাজের শত্রু, সন্ত্রাস শিক্ষা প্রতিষ্ঠানের শত্রু। এইটাকে তারা বিকৃত করে উপস্থাপন করছে। জামাত ইসলাম কোন ইসলামিক দল নয়। ইসলামিক দল এইসব বলে তো সব শ্রেণীর মানুষের vote কিন্তু পাওয়া যায় না, যায় কি? আজকে তারা বলে সৎ লোকের শাসন চাই, কোরআনের আইন চাই। আমার খুলনার নন্দী দাদা আর পারোয়ার তাহলে কি করবে ভাই? আমার মুসলমানের মুসলমানিত্ব নষ্ট করলো জামাত ইসলাম, আমার নন্দী দাদার গীতাকেও আজকে অপবিত্র করার তারা চেষ্টা করছে।